আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ইউরোপের শিল্পোন্নত দেশের মধ্যে দ্বীপরাষ্ট্র আয়ারল্যান্ড অত্যন্ত উন্নয়নশীল একটি দেশ। এদেশে বাংলাদেশ, ইংল্যান্ড সহ বিশ্বের নানান দেশ থেকে স্টুডেন্টরা এখানে এসে থাকেন পড়ালেখার জন্য। পাশাপাশি ব্রেক্সিটের পর ইউরোপের বিভিন্ন দেশ থেকে যেমন Italy, Spain, Portugal, Greece, France নানা দেশ থেকে প্রবাসী বাংলাদেশিরা এদেশে এসে থাকেন তাদের সন্তানদের সুশিক্ষার উন্নয়নের জন্য, পাশাপাশি উন্নত জীবনের জন্য। তাদের এই আগমনের ফলে তাদের সফলতা এবং নানান প্রতিকূলতার গল্প শুনব এখানে যারা আয়ারল্যান্ডে এসেছেন ইউরোপের বিভিন্ন দেশ থেকে। এই মুহূর্তে কথা বলবো ইটালি থেকে আগত রিপন ভাই, ওনার মুখ থেকে শুনবো ইটালি থেকে আয়ারল্যান্ডে আসার গল্পটা।
আসসালামু আলাইকুম। আমি দীর্ঘ পঁচিশ বছর ছিলাম ইটালি থেকে। ইটালিতে ইটালি থেকে আয়ারল্যান্ডে আসার আমার মন মেন উদ্দেশ্য হলো আমার ছেলে মেয়েদের জন্য মূলত, এবং এখানে শুনেছি লেখাপড়ার ব্যাপারে অনেকটা ভালো, এই জন্য আসা। কিন্তু এখানে আসার পরে অনেকটা সমস্যার মধ্যে পড়েছি, যেমন বাসা, বিশেষ করে বাসার দিক থেকে। তো আলহামদুলিল্লাহ, আপনারা যারা আসতে চান বাসা আগে ঠিক করে আসবেন, যাতে এই সমস্যার মধ্যে না পড়তে হয়। এবং বাচ্চাদের লেখাপড়ার জন্য এখানে অনেক সুযোগ সুবিধা আছে। ইনশাল্লাহ আপনারা আসার আগে সবাই জানে শুনে বুঝে আসবেন, এটাই আমার মূল কথা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। ইউরোপের বিভিন্ন দেশ থেকে প্রবাসী বাংলাদেশিরা একমাত্র ইউরোপের ইংলিশ কান্ট্রি আয়ারল্যান্ডমুখী অনেকে হয়েছে। তারই ধারাবাহিকতায় স্পেন, ইতালি, পর্তুগাল, ফ্রান্স সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে যেসব প্রবাসী বাংলাদেশিগণ আয়ারল্যান্ডে এসেছেন, আমরা জানতে চাইব তারা এখানে আসার পর তারা কতটুকু সুযোগ সুবিধা পাচ্ছে। এমনকি দেখা যাচ্ছে অনেকেই এই দেশে আসার পরে হিতে বিপরীত হচ্ছে, প্রতিকূলতায় পড়ছে। আমরা জানবো তাদের কাছ থেকে। এখানে স্টুডেন্ট হিসেবে বাংলাদেশ থেকে আগত, প্রথমে ইংল্যান্ড, তারপরে আয়ারল্যান্ডে। আমরা তাদের কাছ থেকে জানতে চেষ্টা করব তিনি ইউকে থেকে আয়ারল্যান্ডে এসে কতটুকু সফলতা পাচ্ছেন নাকি কোনো রকম প্রতিকূলতায় ভুগছেন। আমরা জানতে চাবো এক এক করে তাদের কাছ থেকে।
ভুইয়া। আমি ইংল্যান্ডে ছিলাম, ওইখানে মাস্টার্স করছি, আর এখানে আয়ারল্যান্ডে আসছি পিএইচডি করতে। আর আমার এখানে আয়ারল্যান্ডে আসার মেইন কারণ হচ্ছে যে ইংল্যান্ডের যে স্কলারশিপ, ওই স্কলারশিপগুলো একটু ডিফারেন্ট হয়। সেটা হচ্ছে যে ইংল্যান্ডে স্কলারশিপ দেওয়ার সময় ইউকে স্টুডেন্ট যারা আছে কিংবা ওইখানকার যারা পার্মানেন্ট রেসিডেন্ট আছে তাদেরকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়। তো আয়ারল্যান্ডে আমি এই স্কলারশিপের সুযোগ সুবিধাটা পাইছি, যেখানে আমাদের নন ইউরোপিয়ান স্টুডেন্টদের জন্য একটা ফুল ফান্ডিংয়ের ব্যবস্থা ছিল, যার দরুন এখানে আসা সুযোগ পাওয়ার জন্য। তার পাশাপাশি হচ্ছে এখানে আমি যেই টপিক্স নিয়ে কাজ করতেছি, এই টপিক্সটা হচ্ছে রিনিউয়েবল এনার্জি, রিনিউয়েবল ফুয়েল নিয়ে কাজ করতেছি এবং এইটা ফিউচার প্রসপেক্ট খুবই ভালো। তো এই কারণেই আর কি মেইনলি এখানে আসা। আর এইখানে আসার পর সবচেয়ে বেশি যে সমস্যাটা আমার ফেস করতে হয়েছে সেটা হচ্ছে, যেহেতু আমার ফ্যামিলি আছে, তো বাসা পাওয়া এখানে খুবই টাফ, প্রায় অসম্ভব বাসা পাওয়া এখানে। এর জন্য বাসার কস্ট অনেক বেশি। তো আমাদের স্টুডেন্টদের জন্য আমাদেরকে যে স্কলারশিপ যে স্টাইপেন্ড দেওয়া হয়, ওই স্টাইপেন্ড দিয়ে এখানে বাসা ভাড়া এটা কাভার করাটা সম্ভব হয় না। তার পাশাপাশি এখানে অন্যান্য এক্সপেন্সও অনেক বেশি, স্পেশালি ইংল্যান্ডের সাথে কম্পেয়ার করলে। তো এইটা সব থেকে বড় সমস্যা। তাছাড়া এমনি একাডেমিক দিক থেকে মানে খুব একটা সমস্যা নাই, একাডেমিক দিক থেকে খুব ভালো অবস্থায় আছি। শুধুমাত্র লাইফ এখানে একটু স্ট্রাগলটা বেশি।
আমরা এ পর্যায়ে কথা বলবো স্পেন থেকে আগত নজরুল ইসলাম রানা ভাইয়া।
অ্যাকচুয়ালি আমি মাদ্রিদে দীর্ঘদিন ছিলাম। স্পেন স্পেনের রাজধানী মাদ্রিদ। মাদ্রিদে দীর্ঘদিন থাকার থাকার পরে আমি পাসপোর্ট পেয়েছি। পাসপোর্ট নিয়ে আমি আয়ারল্যান্ডে এসেছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া, অশেষ মেহেরবানি যে আল্লাহ আমাদের এখানে আইনে পৌঁছেছে। দেন এখানে সার্বিক যে ব্যাপারটা আমি ফিল করতেছি অল্প দিনে, যে এক মাস আমার মাত্র হলো, আমি আয়ারল্যান্ডের কর্কে তার একটা ছোট্ট শহর মালো, এই মালোতে অবস্থান করতেছি আপাতত। এখানে যে সমস্যাটা, সেই সমস্যাটা যাতায়াত সমস্যাটা অনেক, আর এখানে বাসার অনেক ক্রাইসিস দেখা দিচ্ছে এবং বাসা অ্যাকচুয়ালি পাওয়া যায় না বললেই চলে। আর যারা পাচ্ছে হয়তো কারো মাধ্যমে বা এজেন্টের মাধ্যমে, কিন্তু সেটা অনেক কষ্টকর। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, হয়তো আল্লাহ পাক ব্যবস্থাটা করেই দিবেন, আজ হোক কাল হোক। তা আপনারা এখানে যেই আসবেন অন্তত আপনাদের বাসার ব্যবস্থাটা যদি করে নিতে পারেন তাহলে সবচেয়ে ভালো হবে। আর সাথে ড্রাইভিং লাইসেন্সটা, যাতায়াত ব্যবস্থাটা অনেক দুরূহ, কারণ এখানে যে যাতায়াত ব্যবস্থাটা, ট্রেন ব্যবস্থা বা বাসের ব্যবস্থা, এটা অনেক লেন্থি, অনেক লেন্থি, সেই কারণে হয়তো আমাদের অনেক সাফার করতে হচ্ছে। তাই যাদের ড্রাইভিং লাইসেন্স আছে তাদের জন্য হয়তো ভালো হয়। আর পাশাপাশি সার্বিক যে ব্যাপারটা আমি ফিল করতেছি খারাপ না, বাচ্চাদের পড়াশোনা, তারপরে সামাজিক ব্যবস্থা, আনুষঙ্গিক যে বিষয়গুলো খারাপ না, আমার কাছে ভালোই মনে হচ্ছে। দেন এরপরও আপনারা যদি এখানে আসতে চান আসেন, আলহামদুলিল্লাহ ভালো, তবে জেনে শুনে বুঝে আপনারা আসবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আল্লাহর প্রতি ভরসা রেখে আপনারা যদি কেউ আসতে চান আসেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সর্বোপরি আমার পাশে আছেন আরিফ ভাই, যে আমাকে অনেক সাহায্য করছে অনেক ব্যাপারে। এখানে উপস্থিত আছেন ইতালি থেকে আগত রিপন ভাই, যে আমাকে সার্বিকভাবে সহযোগিতা করছে। সাথে যার কথা না বললেই নয় মাহফুজ ভাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার নাম জিন্নুরাইন জায়গিরদার, আমি একজন চিকিৎসক। আমি আয়ারল্যান্ডে বসবাস করি, আয়ারল্যান্ডের রাজধানী ডাবলিনে। আমি একজন কনসালটেন্ট অ্যানেস্থেশিয়া এবং ইন্টেন্সিভ কেয়ার। একই সাথে আমি বাংলাদেশি কমিউনিটি কাজ করি। অল বাংলাদেশি অ্যাসোসিয়েশন অফ আয়ারল্যান্ডের আমি নির্বাচিত সভাপতি। আমি দীর্ঘদিন থেকে বাস করছি আয়ারল্যান্ডে এবং আমরা ইতিমধ্যে আয়ারল্যান্ডে বাংলাদেশিদের যে বিবর্তন, আসা এবং যাওয়ার এবং আমাদের যে অংশগ্রহণ, সেটা আমি পরিলক্ষণ করেছি অত্যন্ত গভীরভাবে। যে বাংলাদেশিরা আসছেন বিভিন্ন দেশ থেকে, যেমন পর্তুগাল থেকে, স্পেন থেকে, ইউকে থেকে, যুক্তরাজ্য থেকে আসছেন এবং আপনার মাদ্রিদ থেকে আসছেন, বার্সেলোনা থেকে আসছেন এবং অভিবাসীর সংখ্যা অনেক, পরিবার পরিজন নিয়ে আসছেন, ব্যবসা ছেড়ে আসছেন। মূলত যেটা দেখা যাচ্ছে, আয়ারল্যান্ড হচ্ছে একমাত্র দেশ এখন ইউরোপিয়ান ইউনিয়নে যেটা ইংরেজি ভাষায় কথা বলে। যে আমাদের পরিবার পরিজনে ভাবছেন যে আগামী প্রজন্ম যারা আছে, ইটালিতে যারা আছে, যারা স্পেনে আছে, তারা ওই ভাষায়, কিন্তু ইংরেজি হচ্ছে একটা ভাষার মাধ্যম যেটা সব বিশ্বব্যাপী। সুতরাং এইখানে বাংলাদেশিরা অনেক এই আগ্রহ নিয়ে আসছেন যে সন্তানরা পড়ালেখা করবে ইংরেজি ভাষায়, ইংরেজি ভাষায় কথা বলতে পারবে। এটা বা যারা চাকুরিজীবী না, ভালো উপার্জন করছে, তাদের যে সরকার থেকে যে সাহায্য সহযোগিতা দেওয়া হয় সেটার একটা ভালো অবস্থান আছে। সেক্ষেত্রে স্বাস্থ্য ব্যবস্থা অনেক বেশ উন্নত মানের। এইসব ভাবনা চিন্তা থেকে সম্ভবত বাংলাদেশিরা অতিমাত্রায় গত কয়েক বছরে সম্ভবত প্রায় আট দশ হাজার বাংলাদেশি এসছেন এবং এটা বিভিন্ন দেশ থেকে গিয়ে নতুনভাবে ব্যবসা বাণিজ্য করছেন, চাকরি বাকরি করছেন এবং চাকরির জায়গাটা ওইখানে আয়ারল্যান্ডে বেশ সুযোগ সুবিধা, বিশেষ করে যারা স্পেশালাইজ সেক্টরে আছেন তাদের চাকরি আছেই, মনে করেন IT সেক্টরে খুব ভালো চাকরির ব্যবস্থা আছে, অনেকেই পাচ্ছেন, ইঞ্জিনিয়ার, ডাক্তার, প্রত্যেকেরই সুযোগ সুবিধা আছে। কিন্তু যারা আদার সেক্টরে, যেমন করেন ওয়ার্ক পারমিট নিয়ে যারা আসেন, তারাও ভালো কাজ পাচ্ছেন। সুতরাং এই জায়গাটা এমপ্লয়মেন্ট সেক্টরটা বিশাল একটা প্রস্ফুটিত হয়েছে, এখানে বাংলাদেশিরা এই সুযোগগুলো নিচ্ছেন।